শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ছিলেন একজন ভারতীয় রাজনীতিবিদ, ব্যারিস্টার এবং শিক্ষাবিদ, যিনি জওহরলাল নেহেরুর মন্ত্রিসভায় ভারতের প্রথম শিল্প ও সরবরাহ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে কুখ্যাত নেহেরু লিয়াকত চুক্তির বিরোধিতা করে তিনি নেহেরুর মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। তিনি 1951 সালে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সহযোগিতায় ভারতীয় জনতা পার্টির পূর্বসূরি দল ভারতীয় জনসংঘ দল প্রতিষ্ঠা করেন। শনিবার সমগ্র দেশের সাথে রাজ্যেও পালন করা হয় ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিবস। এদিন প্রদেশ বিজেপির কার্যালয়ে এদিনটি যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী সান্ত্বনা চাকমা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা।
আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সম্পর্কে আমাদের ছোটবেলার থেকে আমরা জানতাম, পড়বার জন্য পড়েছি, কিন্তু এটাকে যে আরও বেশি করে ফিল করার যে বিষয় সেটা আমাদের মধ্যে কিন্তু তখন ছিল না। If I am not wrong, I don't know about others, যে ওনাকে আরও বেশি করে জানা, অর্থাৎ এমন একটা ব্যবস্থা ছিল তৎকালীন সময়ে যে পড়ার জন্য পড়ো, বেশি কিছু জানতে হবে না, এইরকম মানে ইতিহাসের পাতায় সেইভাবে ওনাকে না মুদ্রিত করা হয়েছে, না আমরা পড়তে পেরেছি। যখন ধীরে ধীরে আমরা এই ভারতীয় জনতা পার্টির সম্পর্কে জানলাম, যখন বিশেষ আমার কথা যদি আমি বলি, ভারতীয় জনতা পার্টিতে যখন আমি যোগদান করলাম, তারপরে বুঝতে পারলাম যে ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি এই দেশের জন্য উনি কি করেছেন। আমরা জানতাম, সব জানতাম, ওনার মৃত্যু থেকে আরম্ভ করে সব, কিন্তু এটাকে যে ফিল করা যে বিষয়, যে ওনাকে অনুসরণ করে আমাদের রাজ্যই হোক দেশকে, সমস্ত আমাদের যারা কার্যকর্তারা আছে, তখন তো কার্যকর্তারা আমি যেহেতু পার্টিতে জয়েনই করিনি, তাদের সম্পর্কে আমার সে চিন্তাও নেই যে তাদেরকে নিয়ে যেতে হবে। সামাজিকভাবে যতটুকু আমরা জানতাম বুঝতাম সেভাবে সামাজিক জীব হিসাবে কাজ করেছি, কিন্তু পার্টিতে যোগদান করার পর তখন বুঝলাম যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আজকের দিনও প্রাসঙ্গিক। আমাদের পণ্ডিত দীনদয়ালজির সম্পর্ক আজকেও আমরা যে কোনো কাজ আমরা করতে চাই, ওনার যেসব জিনিস আমাদের সামনে উনি রেখে গেছেন, যে দলিল উনি আমাদের সামনে রেখেছেন, কত প্রাসঙ্গিক। এবং ধীরে ধীরে যখন আরও কাজের বিভিন্ন দায়িত্ব পেতে লাগলাম, তখন বুঝলাম যে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী আদরণীয় আমাদের মোদিজি, উনি কিভাবে এখনো পণ্ডিত দীনদয়ালজি হোক, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি হোক, ওনাদের যে চিন্তা ভাবনা সেইগুলোই কিন্তু ইমপ্লিমেন্টেশন হচ্ছে।
আমরাও কিন্তু সেই দিশায় আমরাও চেষ্টা করি যে উনারা যেসব আমাদের জন্য রেখে গেছেন, যে ট্রেজার আমি বলবো আমাদের জন্য রেখে গেছেন, সেগুলো ইমপ্লিমেন্ট করার চেষ্টা আমরা করছি। আজকে উনাকে আমরা যখনই শ্যামাপ্রসাদ মুখার্জির কথা বলা হয় তখনই মনে হয় যে একজন লিজেন্ড কিভাবে এত বড় একটা ফ্যামিলির সুসন্তান ছিলেন, চতুর্থ সন্তান ছিলেন, বাংলা টাইগারের আমরা জানি যে উনার সন্তান। তো সেই জায়গায় এটাকে ছেড়ে দেশ মাতৃকার জন্য, দেশের অখণ্ডতার জন্য উনি কি বললেন, এক দেশে দুটো বিধান, দুটো প্রধান আর দুটো পতাকা হতে পারবে না। এই যে বিষয়, আমরা কিন্তু তখন এই বলিষ্ঠ একটা যে সিদ্ধান্ত নিয়ে যেভাবে দেশের জন্য উনি প্রাণ বলিদান দিয়েছেন।